শুভ কাজে কিন্তু দেরি করতে নাই, ঠাকুরটা ডুবিয়ে ফেলি, কারণ ঠাকুর ডুবানোর কিন্তু একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম, বুঝেন নাই?
ঠিক কথাই বলেছ।
তাহলে যান ঠাকুরটা ডুবাই,
হ্যাঁ, তোমার শ্বশুর বাড়িতে নেই, এই ফাঁকে বাড়িটা পুরো ফাঁকা আছে, কখন আবার চলে আসে না আসে।
তাহলে শুয়ে পড়ুন। শুয়ে পড়ুন।
কি হলো, ওভাবে বসে আছো কেন? হ্যাঁ চলো, আজকে আমার মনটা না খুবই
কি
নেই কিছু চাচ্ছে আর কি। তো ওষুধ টষুধ তো খেলে, কাজ কাম কি হয়েছে ঠিক মতো? মানে একটু দাঁড়াচ্ছে টাড়াচ্ছে তো?
ওই কোন রকম দাঁড়াচ্ছে আর কি।
হ্যাঁ, কোনো রকম কি, আজকে আমার একদম পুরোপুরি চাই।
আচ্ছা, প্রতি রাত্রে এটা কি সম্ভব? এখন বয়স হয়েছে না, আর ছেলে মেয়ে বিয়ে হয়েছে, এখন কি এসবের আর অত দরকার আছে তোমার?
ন্যাকা কথা, ছেলে মেয়ের বিয়ে হয়েছে বলেই তো এখন দরকার। সব দায় দায়িত্ব শেষ, সব ঝামেলা পার করে দিয়েছি, এখন এনজয় করবো না, আমোদ ফুর্তি করবো না তো আর কখন করব? মাটির নিচে গেলে শুনি? হ্যাঁ, ওসব ন্যাকামি কথা বাদ দাও। তাছাড়া ছেলে মেয়েকে বিয়ে দিয়েছি তাতে কি হয়েছে?
তাই বলে
এই যে তাজা শরীরকে যৌবন শুকিয়ে গেছে। শোনো, উল্টা পাল্টা কথা একদম বলবে না, আমি যেভাবে বলছি সেইভাবে করো, না হলে কিন্তু তোমার বারোটা আমি বাজিয়ে ছাড়বো, বুঝলে?
আচ্ছা, এই বয়সে কি আগের মতো গুতনো যাবে নাকি? তুমি বোঝো না,
কেন যাবে না শুনি?
মানুষের তো একটা বয়সের তারতম্য থাকে, তোমার কি তা নাই?
না, তুমি আমাকে দেখো না, আমি যত দিন যাচ্ছে আর কি বলে চেংড়ি হয়ে যাচ্ছি। অত কথা বাদ দাও, আমি যা চাই সেটা করো, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি বের করবো।
প্রতি রাত্রেই তো হয়।
কি সব কথা বলছে প্রতিদিন প্রতিদিন, আরে প্রতিদিন লাগবে না তো কি? এই শোনো, এই সাপোজ ধরো না যে তোমার চাচা যে আছে, তোমার চাচা চাচি প্রতিদিন মা গো মা, একটা দিন এই বয়সে গোসল ছাড়া নেই গো। সকালবেলা হলেই চাচি আম্মা বাস পুকুরে চলে যায়, ডুব দিয়ে আসে। কেন রে? এনজয় করে তবে তো।
আর না তার অভ্যাস, এনজয় করলে গোসল করতে হয় নাকি?
আর তোমার চাচা অভ্যাস কুচি করি এখন না একটু গরম করেছে, ঠান্ডার দিনেও কি ওই অভ্যাসের কারণে অত ভোরবেলা গোসল করে নাকি? হ্যাঁ ফাজলামি, হ্যাঁ ফাজলামি কথা বল।
ও তুমি ওই চাষিরা দেখে দেখে আর কি এসব আর কি শিখতেছো নাকি?
কেন চাচিকে দেখে শিখবো আমি? আমার শরীরে কি জোশ কি কম আছে নাকি? হ্যাঁ ফাজলামি কথাবার্তা বললো না, বুঝো নাই? আর শোনো, তোমার চাচা এ বয়সেও যদি প্রতিদিন গোসল করা লাগে তোমার চাচা চাচি, আর তুমি তার ভাতিজা, তোমার কি হয়েছে? সব কি ড্যামেজ হয়ে গেছে?
তাহলে তো ঠিকই করছে, কিন্তু আমার তো করার মতো পরিবেশ নাই।
হ্যাঁ, আর ওদিকে কি বিবি করছো? হ্যাঁ,
না কিছু না, কি
অত শত কথা বুঝি না, বললাম না আজকে আমার মনটা খুবই একটু অন্যরকম, আজকে আমার একটু বেশি বেশি চাই, হবে?
হবে, ঠিক আছে, বুঝে বুঝে দিবানি।
এসব গুজো মুজো দিয়ে হবে না, ঠিক আছে? একবারে 100% চাই। হ্যাঁ, এরকম করো কেন?
চলো দেখো কিন্তু, হ্যাঁ যদি 19-20 করেছো তবে কিন্তু আজকে ঘাড়ে পাক আরেকটা কিন্তু খাবে। এসো ওদিকে কোথাও যাচ্ছ তো এখানে। আরে কি করছো এসব? এসব কিছু হলো? এ তো কিছুই নাই। 100 বার করে পই পই করে বললাম, হ্যাঁ এই আমার কথা কি তোমার কানে ঢুকে না? হ্যাঁ ঢুকে না? কি করলে? হ্যাঁ কিছুই তো নেই।
না হলে আমি কি করব?
হ্যাঁ একবার পুতায়া রয়েছে। কি কি করো এগুলা? নামো, শরীরে আগুন জ্বলছে, নামো।
আমি চেষ্টা করছি, তা কি করব?
হ্যাঁ চেষ্টা করতেছি, উনি বুড়ো ভালো হয়ে গেছে।
শুধু রাগ করে মানুষের মনে তো একটা ভালোবাসা আছে, ওইটাই যে সবকিছু তা তো না।
আমার সব কোনো ভালোবাসা টালোবাসা নাই, ঠিক আছে? আমার আগে এনজয়, তারপরে প্রেম প্রীতি ভালোবাসা, ঠিক আছে? যাও।
মনে আছে
এই শরীরে কিন্তু আগুন জ্বলে যাচ্ছে, এবার কিন্তু আমি তোকে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করবো। না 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 বলছি, বেরো।
এই রাতে আমি একা একা কলেজে থাকবানি।
হ্যাঁ তুমি জাহান নামে চৌরাস্তা যেয়ে থাকো, আমার দেখার কোনো বিষয় নেই। তুমি বাস আমার বেডটা থেকে নামো আর এই ঘরটা থেকে বেরো, আর আমাকে একা ছেড়ে যাও।
আমার মনে হয় ওষুধে কাজ করছে, কাজ করতে
কাজ করছি না, ভালো করে বলছি, এতক্ষণ গায়ে লাগে নাই না? নামো, বেরো।
আমি কলেজে যাব।
তুমি না ওই পানসুপালায় যে সারা রাত কাটিয়ে দাও কুকুরের সাথে, তাও ভালো। যাও, এখন তো আমার শরীরে আগুন জ্বলছে, সেটা থামাও। ওভাবে থামাতে পারো নি, একা একা তো থামাতে পারো। অসভ্য কথা। আচ্ছা আমি কি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ আমার রূপ যৌবন ওভাবেই আছে, ছেলে মেয়ে হয়েছে, বিয়ে শাদী দিয়েছি, তাতে কি হয়েছে? এর সাথে আমি বাকি জীবনটা কিভাবে পার করবো? মাথা নষ্ট, ভালো লাগে না। একা একা শুয়ে থাকি তাও ভালো। আগুন নিভাতে পারুক বা না পারুক, খোঁচা দিয়ে একটু জ্বালানোই লাগবে তার। অসভ্য একটা লোক। অহন আবার কে আইলো? কাজ করতে করতে এমনি গেলাম তো। আরে বাবা দেখো না কিভাবে কলিং বেল বাজাচ্ছে।
আসসালামু আলাইকুম আম্মা।
আরে ওয়ালাইকুম আসসালাম জামাই বাবা যে।
জি ভালো আছেন?
হ হ ভালো আছি। আসো আসো আসো। এই তোমার হাতে এখানে কি বাবা?
আর বলেন না আম্মা, আপনার মেয়ে তো জানেনই কিরকম।
আরে গাইমা গেছো বাবা, দেখি।
আর সমস্যা নেই আম্মা, পুকুরে মাছ আছে আর কিছু কাঁচা সবজি আছে খেতে।
আচ্ছা ঠিক আছে, আসো আসো, আসতে কোনো সমস্যা নেই তো?
না না আম্মা, কোনো সমস্যা হয়নি।
সবকিছু ভালো তো?
হ্যাঁ সবকিছু আপনাদের দোয়াই ভালো আছে।
আরে আমিও কি পাগল না এই জায়গায় দাঁড়ায় কথা বলছি। আসো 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 আসো, অনেক রোদের ভিতরে আসো।
চলুন।
কে আসলো? কলিং বেল বাজলো।
আসো আসো আসো, এসো বাবা এসো,
ও বাবাজি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
বসো।
বসো বাবা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা আমার দাদু ভাই কেন নেই কেন?
বলছি কি বাবা শোনো, তুমি ওই বসে তোমার শ্বশুরের সঙ্গে কথা বলো, আমি এগুলোকে একটু রেখে এসেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আম্মা।
তা আমার মেয়ে কোথায়?
আসলে আব্বা আপনি মেয়ে বাসায়, আর তাছাড়া
আমার দাদু ভাই কোথায়?
আরে আব্বা আসবে কেমনি বলেন, আপনার দাদু ভাই বাসায় আছে, দেখেন তো বাইরে প্রচুর রোদ, এই জন্য আর কি ওদের রেখে আসছি, নিয়ে আসিনি।
ও আচ্ছা, ভালো হয়েছে, রোদ্দুরে না আনাই ভালো হয়েছে। তা বাবা পুকুরে মাছ কেমন হয়েছে?
না মাছ ভালোই হয়েছে, মাছ তো নিয়ে আসছি আব্বা, আপনার মেয়ে পাঠিয়ে দিল।
তাই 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 না?
হ্যাঁ, ওগুলোই তো আমি ফ্রিজে উঠিয়ে রাখলাম। তা বাবা এত দূর থেকে এলে রোদ্রের মধ্যে এমনিতে তো অনেক ক্লান্ত বুঝতে পারতেছি, কিন্তু একা একা এলে কেন?
আম্মা এখন তো বাইরে অনেক রোদ, এই জন্য আর কি ওদের নিয়ে আসি নাই। আর তাছাড়া 2-4 দিন পরে ওদের স্কুলও আবার খোলা, বুঝলেন তো স্কুল খোলা থাকলে তো
সে 2-4 দিন এখনো বাকি আছে, সবে সবে ঈদ গেল মাত্র, তাই না? ইচ্ছে করলে কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে পারতে। বাড়িটা একদম খালি আমার, বুঝছো? নায়না তো দুটো যদি আসতো কত আনন্দ ফুর্তি একটু করতে পারতাম, মেয়েটাকেও একটু দেখতে পারতাম। তুমি একা একাই চলে এলে, মানে ওদেরকে আনলে একটু ভালো লাগতো আর কি,
সেটা বুঝতে
খুবই ভালো।
এটা।
পারছি। তাছাড়া আম্মা দেখেন আপনারা কিন্তু বাসায় দুজনেই থাকেন, আপনারা তো যাই একটু দেখতে পারেন আপনাদের নাতিকে, তাই না?
আসলে কথা কিন্তু তুমি খারাপ বলোনি, ঠিক আছে, কিন্তু এখানে ঘটনা হলো এই এত বড় বাড়ি, মানুষ বলতে শুধু আমরা দুজন, আর মনে করো যে কাজের মেয়েটা যে আছে, সপ্তাহে যদি বাবা দুদিন কাজ করে তো 6 দিনই নাই, বুঝছো?
হ্যাঁ বাবা, খুবই খুবই বিরক্ত করতে কাজের মেয়ে।
আম্মা এখন যদি এই বাসা নিয়ে থাকেন, কাজ নিয়ে থাকেন, তাহলে বেড়াবেন কখন? এর ফাঁকে তো একটু যেতে হবে। আর তাছাড়া আপনার মেয়েও আপনাদের কথা বলে সর্বক্ষণ, কিন্তু কি করবে বলেন, আপনাদের নাতিদের জন্য তো আসতে পারে না।
যাবো বাবা যাবো, আমরা এখন বুড়ো বুড়ি যাই থাকবো, সমস্যা নাই।
এই তো।
যাবো, আমরাও একটু কাজ কামগুলো শেষ করি, একটু সময় পেলে আমরাও যাবো। তারপরে তুমি ওদেরকে নিয়ে আইসো, বুঝছো? আইসা না থাকো, বেড়াই টেড়াই নিয়ে গেল, ওদেরকেও ভালো লাগলো আর একটু আমাদেরও মনটা ভরে গেল।
ঠিক আছে আম্মা, আমি ওদের নেক্সট ইয়ার যখন বন্ধ পায় তখন আমি নিয়ে আসবো, কিন্তু এর আগে কিন্তু আপনারা দুজন যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যাবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি এক কাজ করো, এখানে তো অনেক গরম, তুমি বেডরুমে যাও, যাই একটু আরাম করো, যাও। আমি তোর শ্বশুরের সাথে কথা বলে আমি আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
যাবো বাবা, ফ্রেশ হয়ে না।
আচ্ছা ঠিক আছে আব্বা।
জামাই বাবাটা সেই পেয়েছি,
সরো। জামাই তো আমার একে শেয়ার বলতে, শোনো এখন আমি তোমাকে যেটা বলবো, জামাইয়ের সামনে তো আর বলা যায় না, বলছিলাম একটু বাজারে যাও,
তা তো যেতেই হবে,
যে একটু কিছু বলে দিতে হবে, একটু ভালো মন্দ জামাইজনকে কি খাওয়ানো যায় এই টাইপের কিছু বাজার করে নিয়ে এসো।
বলা লাগবে না। আচ্ছা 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 ঠিক আছে, ব্যাগটা এনে দাও, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি ব্যাগ নিয়ে আসি।
আচ্ছা দাদা। ওহ, নাতিটা যদি আসতো না খুবই আনন্দ পেতাম।
বলছি ফ্রিজে মাছ মাংস কিন্তু অভাব নেই, ঠিক আছে? তুমি ওই একটু ময় মশলা দিয়ে করো, ওই দুধ শেষ হয়ে গেছে, একটু দুধ নিয়ে এসো। হ্যাঁ একটু ফিরনি রান্না করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমিও মজা করে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি
একটু বেশি করে করলে ওদের সাথে পাঠানো যাবে।
হ্যাঁ সে পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি বাজারে যাও, আমি আমার হাতের কাজ শেষ করে আবার ওই জামাইয়ের সাথে।
আচ্ছা
কি ব্যাপার আম্মা,
হ্যাঁ
আপনি?
হ্যাঁ বাবা, ঘুমোচ্ছিলে তো, তাই ভাবলাম আমি একটু বসি। বলছি গরমের মধ্যে এসব গেঞ্জি গুঞ্জি পরে আছো কেন? খুলে ফেলো না,
না না সমস্যা নেই।
খুলে ফেলো, খুলে ফেলো।
না থাক আম্মা, খুলতে হবে না।
বাড়িতে তো কেউ নেই, আমরাই আমরা তো। এই লাগাচ্ছ কেন? খুলো। ওরে বাপ রে, আমার জামাই দেখি বুক ভরা পশম, তার মানে মন ভরা মায়া, তাই না?
আম্মা আপনি যা কি বলেন না আম্মা, আমি কিন্তু শরম পাচ্ছি।
সরম?
হুম,
এই জামাই, এখানে কি বাইরের কেউ আছে যে তোমার শরম লাগছে?
না তারপরেও তো, কারণ আপনি আমার শাশুড়ি।
তাতে কি হয়েছে, শাশুড়ি তো।
আচ্ছা আম্মা, মানে আপনার ভাবে লাগতেছে আপনি কিছু বলবেন মনে হচ্ছে।
তা তো বলবোই জামাই,
কি? হ্যাঁ বলুন।
কি আর বলবো জামাই, আমি আর তো তোমার আপন শাশুড়ি নই। মনে করো যে কি বলছিলাম যেন, তোমার আপন শাশুড়ি নেই।
জি
তোমার যে আপন শাশুড়ি সে তো নেই, বহুত আগে মরে ভস্ম হয়ে গেছে। তারপরে তোমার শ্বশুর আমাকে বিয়ে করে এই বাড়িতে এনেছে, ওই ছেলে মেয়েগুলোকে বিয়ে শাদী দিয়েছে ঠিকই, কিন্তু মা তো আর আমি নই, বুঝলে? সৎ মা, সৎ মা, সৎ মা।
জি, সেটা আমরা জানি। আর তাছাড়া তো আমরা আপনাকে আমরা আপন শাশুড়ি মনে করি।
কিন্তু সে মনে করার জন্য করা। শোনো জামাই, মানে ওই যে আমি তোমাকে বললাম না আমি তোমার সৎ শাশুড়ি।
হ্যাঁ,
আচ্ছা জামাই, যদি তুমি বাজার থেকে 1 কেজি শসা কিনো, তার সঙ্গে যদি আর 1 কেজি তোমাকে ফ্রি দেওয়া হয়, বিষয়টা কেমন হয় বলো তো?
১ কেজি শসা কিনলে আরেক কেজি ফ্রি, বিষয়টা তো ভালো হয়, কিন্তু আম্মা কথাটা কিন্তু মানে বুঝলাম না।
আরে না বোঝার কি আছে, ওই যে আমি তোমাকে বারবার বলছি আমি তোমার আপন শাশুড়ি নই, সৎ শাশুড়ি। তো মেয়ের সাথে যদি শাশুড়ি ফ্রি পাওয়া যায় সেটাই আর কি।
আম্মা আসলে একটা কথা কি, যদি বাজার,
আসলে একটা কথা হচ্ছে, আমি কিন্তু বুড়ো টুড়ো নই, তোমার শ্বশুর বুড়ো বটে, উনি তো এককাল পার করে এসেছে, আমি কিন্তু একবারে জোয়ান জোয়ান।
আসলে আম্মা আমি একটা কথা বলি আপনাকে, আপনি একটু আগে একটা কথা বললেন না যে বাজার থেকে 1 কেজি শসা কিনলে আরেক কেজি ফ্রি দিলে কেমন হয়?
বলো বলো।
সত্যি বলতে অনেকটা ভালো হয়। আর ভালো হয় দেখে তো আমি ঘন ঘন আসি, তারপরে কি আপনি বুঝেন না? দেখেন আম্মা, আমি তো জানি যে শ্বশুর আব্বার সাথে আপনি যায় না, কোদারে শ্বশুর আব্বার কোদারে আপনি, আপনি হচ্ছেন ইয়াং একটা মেয়ে, আপনার সাথে তো যাই আমাদের মতো ইয়াং ছেলেদের।
হুম, হ্যাঁ
আসলে আম্মা একটা কথা কি, এখন দুধের মধ্যে যতটুকু চিনি দেওয়ার দরকার ততটুকু চিনি দিতে হয়। চিনি যদি একটু বেশি পড়ে তাও দই নষ্ট হয়ে যায়, কম পড়লেও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ঠিক বলেছ।
তাই বলছিলাম কি, আব্বা যখন দুধে চিনি দেয় তখন তো চিনিটা কম পড়ে, মন মতো হয় না, তাই দুধ মানে দুধটা ওরকম জমে না।
হুম,
আর এটা তো টক হয়ে থাকে দই।
ইস, তুমি আমার মনের কথাটা বুঝছো জামাই।
আসলে আম্মা আমি বুঝি দেখেই তো আমি অনেকদিন যাবতই আমি ঘন ঘন আপনার বাসায় আসি। এই আজকে মাছ নিয়ে, এই কালকে খেতে কাঁচা সবজি নিয়ে, কিসের জন্য আসি? শুধু আপনার জন্য।
জামাই, অহন্তে যদি দুইটা মরিচও থাকে খেতে, ও মরিচ টরিচ ব্যাপার না, তুমি খালি ব্যাগ নিয়ে হাঁটা দিও আমার বাড়িতে।
আম্মা এখন তো আর বলতে হবে না, এখন থেকে 7 দিনের মধ্যে দেখবেন 3 দিনে আমি আপনার বাসায় আসছি। যাই হোক আম্মা, আব্বা কি বাহিরে আছে না কোথাও গেছে?
তোমার আব্বা নাই বাড়িতে, বাজারে গেছে।
আব্বা বাহিরে গেছে।
তাইলে জামাই, তোমার মনেও যা আমার মনেও তা।
কি বলতেছেন জামাই আম্মা, আমরা এগুলো কি বলতেছি? এগুলো তো শুধু আমরা ইউজ করবো আব্বার সামনে আর আপনার মেয়ের সামনে।
ওহো, কথাটা তো আমার মাথাটা হারাই গেছিল। ছাড়ো, এখন তুমিও জামাই না, আমিও শাশুড়ি না, আমি তোমার কি গার্লফ্রেন্ড,
মনের মানুষ। আচ্ছা
আর তুমি আমার।
এখন কি শুধু আমরা কথাই বলবো? আব্বা যখন বাহিরে গেছে তাহলে আমরা এই কাজ চান্সে একটু চিনিটা ঢেলে দেই মন মতো, যাতে দইটা একটু ভালো হয়।
ঠিক কইছো,
শুভ কাজে কিন্তু দেরি করতে নাই, ঠাকুরটা ডুবিয়ে ফেলি, কারণ ঠাকুর ডুবানোর কিন্তু একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম, বুঝেন নাই?
ঠিক কথাই বলেছ।
তাহলে যান ঠাকুরটা ডুবাই।
হ্যাঁ, তোমার শ্বশুর বাড়িতে নেই, এই ফাঁকে বাড়িটা পুরো ফাঁকা আছে, কখন আবার চলে আসে না আসে।
তাহলে শুয়ে পড়ুন আম্মা। শুয়ে পড়ুন। সত্যি কথা কি আম্মা, অনেকদিন ধরে এই জিনিসটা দেখতেছি, ও সরি, বাইরে থেকে দেখতেছি, আজকে ভিতর থেকে দেখবো।
আরে কি আম্মা আম্মা করছো?
মনে হলো অনেকদিন পর শান্তি পেলাম, কিছু পেয়েছি সত্যি জামাই।
সত্যি আমি অনেক খুশি।
ছি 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 ছি।
তুমি এসেছো, ডাক দিলেই তো পারতে।
আর ডাক দিলে তো আর এই দৃশ্য আমার চোখে পড়তো না।
কি দৃশ্য, কি বলছো?
কি দৃশ্য, ছি, লজ্জা করে না? তুমি সৎ শাশুড়ি আর শাশুড়ি একই কথা, শাশুড়ি তো শাশুড়ি, মায়ের সমান, আর তুমি জামাইয়ের সঙ্গে এই ধরনের নিম্ন কাজে লিপ্ত হতে পারলে?
এই তুমি এই কখন থেকে বক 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 করছো, করছিটা কি? হ্যাঁ, জামাইয়ের সাথে শুয়ে শুয়ে কথা বলছিলাম, একটু দোষের কি আছে?
জামাইয়ের সাথে শুয়ে শুয়ে কথা বলছিলে?
হ্যাঁ
আব্বা,
আমি চোখ তো কানা, আমি কিছু বুঝি না, কিছু দেখিনি।
আব্বা, আমরা তো শুয়ে কথা বলতে লাগছিলাম।
চুপ করো তুমি।
হ্যাঁ,
তুমি জামাই জামাইয়ের মতো থেকো। আর আমি বলতে পারছি না, তাও বলতে হচ্ছে, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরোয় যাও, আর কোনোদিন যেন তুমি এই বাড়িতে না আসো। যাও।
আসি আব্বা, আসসালামু আলাইকুম। আসি।
ছি, তুমি কি করে পারলে?
এই কখন থেকে ছি ছা ছি ছা, এই কি করেছো, কি করেছি, হ্যাঁ কি দেখেছো, এরকম করছো কেন? হ্যাঁ, আর যদি কিছু করেও থাকি তো দোষটা কি করেছি? হ্যাঁ হ্যাঁ, তোমার নিজেকে কখনো দেখেছো আয়নায় ভালো করে?
দোষটা কি করেছি?
চলো আমি তোমাকে দেখাচ্ছি, তুমি নিজে কি আর আমি কি। হ্যাঁ হ্যাঁ, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো, শুধু গলাবাজিটাই করতে শিখেছো আর কিচ্ছু শেখো না।
তুমি একটু চুপ করো।
এই তোমার সাথে আমি আমার জীবনটা কাটাবো কি করে? হ্যাঁ, তুমি তো বুইড়া ভাম লড়তেই পারো না, আর আমাকে দেখেছো আমি কত যুবক যুবতী একটা মেয়ে, রূপ যৌবনে ভরা, এগুলো কি আমার শেষ করে সামনের দিকে এগোতে হবে না নাকি?
তাই বলে তুমি কি মান ইজ্জতের মাটা খেয়ে বসেছো?
মান ইজ্জত কোথায় কি করলাম? আমি কি বাইরে যেয়ে ঢোল পিটিয়ে কিছু করেছি না ঢোল তুমি বাজাচ্ছ, কোনটা?
ছি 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 ছি, তুমি বেরিয়ে যাও আমার এখান থেকে। তোমার সঙ্গে আমার সংসার করা চলবে না। আমার মনে হচ্ছে আমি গলা দড়ি দিয়ে মরি।
ওসব কি বলছো তুমি? আমি বের হয়ে কোথায় যাবো? আর তুমি গলায় দড়ি দিবে কেন? আমি কি তাই বলেছি যে তুমি গলায় দড়ি দাও?
গলায় দড়ি দিয়ে কি এটা কি কি দেখলাম? তুমি বেরিয়ে যাও এখান থেকে।
না না, আমি কোথায় বের হয়ে যাব, লোকে কি বলবে?
লোকে কি বলবে, লোকে কি বলবে তুমি সেটা বুঝছিলে? যদি বুঝতে তাহলে এখানে এই কাজ করতে না, জামার সঙ্গে এরকম। ছি,
ঠিক আছে, তোমারটাই ঠিক, আমার ভুল হয়ে গেছে, আমার জামাইয়ের সঙ্গে এরকম করা উচিত হয়নি। ঠিক আছে, আমাকে মাফ করে দাও।
তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সামনে থেকে।
না, আমি যেতে পারবো না। আমি আর যাই করি তোমার সংসার ছেড়ে, তোমাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমাকে ক্ষমা করে দাও, আসলে আমার এটা করা উচিত হয়নি। জামাই তো জামাই, তাই না? আর শাশুড়ি মা তো শাশুড়ি মাই, সে সৎ হোক বা আপন হোক, তাই না? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও,
এই ভুল আগে বুঝতে পারোনি?
প্লিজ ক্ষমা করে দাও। আর অশান্তি করো না, আমি আর কখনো কোনোদিন এসব করবো না।
হ্যাঁ, আমি অপারগ তাই বলে তুমি এরকম কাজ করতে পারবে?
তা তো তুমি বটেই, তুমি তো কিছুই পারো না।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করলাম। আর আমি পারি কি না পারি সেটা আমি এবার দেখিয়ে দেব। আমার বন্ধু বড় ডাক্তার, তার সঙ্গে আমি কথা বলেছি, সে আমাকে সুস্থ করে তুলবে। তারপর দেখব আমি ঠিক মতো পারি কি না পারি। কিন্তু এই জামার সামনে আমরা কিভাবে যাব? এই মুখ নিয়ে কি কি করে আমরা সামনে যাব?
থাক, জামাই সামনে টামনে আর যাওয়া লাগবে না, ঠিক আছে? জামাই তো ফেলে দেওয়ার কোনো বুদ্ধি নেই। আমি ভুল তো করেই ফেলেছি, ক্ষমা করে দাও। আমি আর কোনোদিনও জামাই সামনে টামনে যাবো না, গেলে মেয়ের বাড়ি যেয়ে তুমি ঘুরে এসে ওদেরকে দেখে। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও।
আচ্ছা, আমি ক্ষমা করলাম। আমার বন্ধু সে হারবালের ডাক্তার, সে আমাকে বলেছে তুই একটা ডোজ খেলে সুস্থ হয়ে যাবি। তাই আমি তার কাছ থেকে চিকিৎসা হবো। আমি আর দেখবো যে তোমার কত লাগে, আর ঠিক মতনই তোমার মেশিন আমি চালাবো। চলো।
ভুল হয়ে গেছে, আর জীবনে এরকম ভুল করবো না। ছি, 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 ছি।